পুঁজি দুই লাখ, কিন্তু আমার টার্গেট প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে হবে। কেন আমি লাখ লাখ টাকা খরচা করে বড় বড় গরু পালন করবো? এখানে খরচা কম, ঝামেলা কম, খাবার খরচাও কম, লাভও বেশি, তাহলে এটাই পালন করাই ভালো। একটা বাছুর থেকে যদি আমার ছয় হাজার টাকা করেও বাঁচে, তাহলে প্রতি মাসে ষাট হাজার টাকা। আমার কাজ গরু থেকে ইনকাম করা, আমি তো গরু দেখানোর উদ্দেশ্যে পালন করি। কম টাকায় কিভাবে কিনবেন এইটা জানতে হবে এবং দুই হাজার টাকা খাওয়াতে হবে, পার পিস দুই হাজার আড়াই হাজার টাকা খাওয়াতে হবে। এবং যে গোসলের যে উপকারিতা, এইটা যারা জানেন না তারা কখনোই আগাতে পারবে না। গোসলের উপকারিতা আপনাকে জানতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, বাছুর ছোট এটা বড় হবে এটাই স্বাভাবিক, যে আমরা সবাই জানি ছোট জিনিস বড় হয়, কিন্তু বড় জিনিস কখনোই বড় হয় না। এই যে ছোট ছোট বাছুরগুলো দেখেন, এই বাছুরগুলোর যে সাইজ, এই বাছুরগুলো কিন্তু আরো বড় হবে। এখন আমি আপনি সবাই কিন্তু জানি যে বাছুর গরু খামারে ব্যাপক পরিমাণে লাভ করা সম্ভব। মানুষ এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে যাইতেছে এবং কম পুঁজি দিয়ে। দেখা যায় যে আপনি যদি বাছুর গরুর খামার করেন, এখানে আপনার প্রথম অবস্থায় দেড় লাখ দুই লাখ টাকা পুঁজি হলে এনাফ। অনেক ভাইদের স্বপ্ন আছে যে আমরা খামার করব, কিন্তু আপনি যখন বড় করে শেড করে বা বড় বড় গরু দিয়ে খামার করতে যাবেন, তখনই আপনার দেখা যায় পাঁচ লাখ দশ লাখ টাকা খরচা হবে। সেক্ষেত্রে আপনি যদি গরু মানুষের দেখানোর উদ্দেশ্যে না হন যে না আমি গরু থেকে লাভ করব, তাহলে আপনি চাইলে আমার মতন বা আর যারা করতে তাদের মতন বাছুর গরুর খামার করতে পারেন। এখন এই বাছুর গরুর খামার কিভাবে করবেন, কি খাওয়াবেন, মাত্র আড়াই হাজার টাকা, দুই থেকে আড়াই হাজার টাকা খাওয়িয়ে কিভাবে মোটা তাজা করবেন এবং একটা বাছুর থেকে সাপোজ ছয় হাজার টাকা ধরছি, ছয় সাত হাজার টাকা, এর বেশিও হয়। এখন হিসাবটা তো আমি দেবই। এখন এই ছয় সাত হাজার টাকা যদি বাজে, আপনার পাঁচ ছয়টা বাছুর কেনার টাকা থাকলে আপনি চাইলে এখান থেকে ইনকাম করতে পারেন এবং ঝামেলা কম, খরচা কম, সকল বিষয় শান্তি, আমার রোগবালাই কম। কিন্তু বাছুর গরুর কিছু রোগবালাই আছে, কোন সিজনে এই রোগবালাইটা হয় এইটা বুঝে যদি আপনি কিনতে পারে যে না কোন কোন সিজনে বাছুর গরুর রোগবালাই কম হয়, কখন ভালো গ্রোথ বাড়ে, কোন সিজনটাতে কিনা ভালো দাম কম থাকে, একটু যদি একটা ধারণা থাকে তাহলে আপনি চাইলে এখানে সহজে আগাতে পারবেন যদি সেই সিস্টেমগুলো আপনার জানা থাকে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের আমি সম্পূর্ণ এ টু জেড একটা ধারণা দেবো। আজকের ভিডিও যারা বাছুর গরুর খামার করবেন তাদের জন্য গুরুত্ব না আমি মনে করি। যাই হোক, এখন এই বাছুর গরুর খামার দুই থেকে তিন ভাবে করা যায়। এখন কোন সেক্টরটায় বেশি লাভ? আমি অনেক আগে থেকেই বাছুর গরু লালন পালন করি। আমি কিন্তু হাড্ডি সার, তারপরে দেখা যায় কুরবানির জন্য যে ষাঁড় গরুগুলো আছে এগুলো পালন করছি, আপনারা দেখছেন। এখন এইগুলো বাদ দিয়ে আমি বাছুর গরু সেক্টর কেন আসলাম? আমি কিন্তু এক্সপেরিমেন্ট করার উদ্দেশ্য কিন্তু কিছু বাছুর গরু প্রথমে কিনছিলাম। আমার আগে যে ভিডিওগুলো যারা দেখছেন তারা জানেন যে আমি বাছুর গরু থেকে কয় টাকা লাভ করছি। যাই হোক, এখন এই বাছুর গরু আপনি চাইলে তিন ক্যাটাগরিতে এই খামারটা করতে পারেন। বাছুর গরু যে খামার আছে তিন ক্যাটাগরির আছে। এখন প্রতিটা ক্যাটাগরি আমি হিসাব দেবো এবং খাবার খরচার হিসাব দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন যে এই যে ছোট যে বাছুর গরুগুলো আছে এইগুলো হলো গিয়ে যে আপনার পাওয়া যায় বাজারে বারো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার টাকায় পাওয়া যায়। অনেকে বলেন যে ভাই এত কম দামে কি গরু পাওয়া যায়? যায় কি যায় না এটা তো ঘরে বসে আপনি বলেন ভাই, কখনোই বুঝতে পারবেন না। আপনি যখন হাটে যাবেন তখনই বুঝতে পারবেন যে আসলে পাওয়া যায় কিনা। বর্তমানে একেবারে গরুর দাম কম বাজারে এবং শীতের সময় কম থাকে। আমি প্রতিটা ভিডিওতেই বলি, যারা জানেন না তারা একটু হাটে যান, তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে কতটা কমে গরু পাওয়া যায়। ঘরে বসে শুধু শুধু মন্তব্য করবেন না, যারা জানেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, তাহলে বুঝতে পারবো। যাই হোক, এখন এই বাছুর গরুর খামার, এই যে ছোট বাছুরগুলো আছে, আমি বলছি বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার টাকায় পাওয়া যায়। এখন এই গরুগুলা প্রথম যে এক নাম্বার যে সেক্টরটা, এগুলো আপনি কি করবেন যে এই যে ছোট বাছুরগুলো, এগুলো শুকনো পাওয়া যায়, শুকনো, একেবারে শুকনো, নাথিং, বাজারে কেউই এগুলোর দাম দিতে চায় না। এখন আপনার কাছে টাকা আছে দুই লাখ, ভালো করে হিসাবটা বোঝার চেষ্টা করবেন, তাহলে আর ভুল ধারণা আপনাদের থাকবে না। এখন দুই লাখ টাকায় আপনি গড়ে বিশ হাজার টাকা করে বাছুর গরু কেনার চেষ্টা করবেন, শুকনো বাছুর, একেবারে শুকনো, কিন্তু গ্রোথ ভালো আছে, ভালো করে বুঝবেন। এখন অনেকে বলবেন যে ভাই বিশ হাজার টাকায় বাছুর পাওয়া যায় না, যায় কি যায় না, হাটে যান তাহলে বুঝতে পারবেন। এখন বিশ হাজার টাকা করে যদি আপনারা গড়ে বাছুর কিনেন, ষাটটা বাছুর কিনবেন, দেখা যায় যে এখানে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকার মতন খরচ হবে, সামথিং একটু কম বেশি হবে, এটাই স্বাভাবিক। একুরেট হিসাব দিয়ে কখনোই আপনার ব্যবসা হয় না। এখন যখন আপনি ষাটটা বা ছয়টা বা দেখা যায় আটটা বাছুর কিনতে পারবেন, দেখা যায় তারপর কিছু টাকা আপনার কাছে থাকবে। অনেক ভাইরা আছেন তাদের কাছে পুঁজি বেশি আছে বা কম আছে, তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমি যে একুরেট হিসাব দেবো বিষয়টা এমন না। এখন আপনারা যদি ছয় সাতটা বাছুর কিনতে পারেন এবং একটা বাছুর পিতে আপনি খরচা ধরেন যে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, অনেক বাছুর একটু বড় সাইজের হয় তিন হাজার টাকা ধরি সামথিং। এখন যখন আপনি এই খরচাটা করবেন এবং গ্রোথ ভালো, এই যে বাছুরগুলো দেখেন এখানে দুইটা বাছুর আছে একটু গ্রোথ ভালো না, একটু কম, এই বাছুরটা মোটামুটি গ্রোথ এবং লাল যে বাছুর দুইটা আছে ওইটার গ্রোথটা একটু কিন্তু ভালো। এখন এই বাছুরগুলো যদি আপনি এই যে বাছুরটা আছে এটাকে যদি আপনি দেড় হাজার টাকা খাওয়ান তাহলে কিন্তু এনাফ। যারা জানেন না তারা দুই তিনটে বাছুর কিনেন, তারপর ট্রাই করেন, তাহলে বুঝতে পারবেন। এখন গড়ে যদি বিশ হাজার টাকা করে আপনি বাছুর কিনেন, আমি আরো কমে কিনি, আমি বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার টাকার মধ্যে কিনি। এখন আপনারা চেষ্টা করবেন এবং কমে কেনার। তো নতুন যারা আছেন তাদের কথা একটু ভিন্ন, তাদের অভিজ্ঞতা অর্জন করতে হলে একটু সময় লাগবে। এখন গড়ে যদি আপনি বিশ হাজার টাকা করেও কিনেন এবং আপনি দুই হাজার টাকা খাওয়াইলেন বা আড়াই হাজার, তিন হাজার টাকা খাওয়াইলেন, এখন যখন ওই বাছুরটা আপনি একটু মোটা তাজা করবেন, প্রথম অবস্থায় আমরা যখন অভিজ্ঞ লোক যারা আছি বা যারা আছে অভিজ্ঞ লোক, তারা কিন্তু দেখা যায় যে এক মাসের মধ্যে মোটা তাজা করে ফেলতেছে। কিন্তু নতুন যারা আছেন তাদের একটু সময় লাগবে, তাদের ধরি দুই মাস, দুই মাস লাগে না ধরি, তারপর দুই মাস, কারণ নতুন তাদের একটু সময় লাগবে। যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন অল্পতে পারবেন। এখন এই দুই মাসের মধ্যেও যদি আপনি একটা গরু মোটা তাজা করতে পারেন এবং আপনি ষাটটা বাছুর মোটা তাজা করতে পারেন এবং ষাটটা বাছুরে আপনার তো একটা বাছুরে গড়ে পাঁচ ছয় সাত হাজার টাকা করেও থাকে, তাহলে একটা বাছুরে যদি সাত হাজার টাকা বা ছয় হাজার টাকা থাকে, ছয়টা সাতটা বাছুর থেকে কত টাকা ইনকাম করা সম্ভব প্রতি মাসে? এখন এই প্রতি মাসটা কিভাবে করবেন, যে আমি যে প্রতি মাসেই করবো তাহলে কিভাবে করব? আপনার বাছুর কেনার টার্গেট ষাটটা, এখন আপনি ছয়টা ধরে ছয়টা বাছুর হিসাব ধরি বা ষাটটা বাছুরের আপনি বর্তমান রানিং মাসে কিনবেন তিনটা, এই তিনটে মোটা তাজা করতে থাকবেন, পনেরো দিন পরে আবার তিনটে কিনবেন। যখন এই পনেরো দিনের মধ্যে এই গরুটা মোটা তাজা হবে, বিক্রি করা শেষ, আবার পরের মাসে কিন্তু ওই তিনটে আবার রেডি হয়ে যাবে। তো এরকম সার্কেল হিসেবে যদি ঘুরাইতে পারেন তাহলে প্রতি মাসে আপনি বিক্রি করতে পারতেছেন। অনেকে বলবেন যে ভাই এখন তিনটা থেকে তো আমার আর পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম হইতেছে না, আমি তো একটা হিসাব দিলাম কথার কথা, সামথিং হবে এ টু জেড। এখন অনেকের কাছে পুঁজি বেশি আছে, তারা তো আর এই ছয়টা সাতটা বাছুর দিয়ে খামার করবে না, তারা দেখা যায় যে দশটা পনেরোটা বাছুর দিয়ে খামার করবে। তো ষাটটা ষাটটা যদি প্রতি মাসে সার্কেল হিসেবে ঘুরায় তাহলে কিন্তু ইনকাম করা সম্ভব। দেখা যায় আপনার পঞ্চাশ ষাট হাজার লাগবে না, আপনি চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারলেও কিন্তু এনাফ। গ্রামে থেকে বাসার খাবার খেয়ে ফ্যামিলির মানুষের সাথে থেকে যদি এই ইনকামটা করা যায়। এবং অনেকে চিন্তা করেন যে না আমি বড় গরু খামার করব, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে ইনকামটা পাইতেছেন না, কারণ নগদ ইনকাম যদি আপনার না থাকে আপনি কিন্তু এই গরুর খামারে টিকতে পারবেন না। আপনার এই গরুতে ইনভেস্ট করবেন, বছর শেষে আপনার টাকাটা বের হবে, ততদিন আপনি ধার উদ্ধার করে খাবেন, তখন গরু বিক্রি করে টাকাটা সব মানুষকে দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে যদি নগদ ইনকাম করতে চান এই বাছুর গরু খামার চাইলে করতে পারেন, করা সম্ভব। আমি একটা ধারণা দিছি যে এভাবে করা সম্ভব। তো বাছুর গরু মোটা তাজার সেক্টরে কিন্তু এভাবে কম খরচায় করা সম্ভব। এবং যদি আপনি না বোঝেন, ট্রাই করার উদ্দেশ্যে দুইটা গরু কিনেন প্রথমে, হয় বড় জোর একটা মাসের সময়, তো তো একটা মাস সময় দিয়ে দেখেন যে দুইটা গরু থেকে কিভাবে আপনার বেনিফিট আসে বা কিরকমের আপনার প্রফিট হয়, তাহলে বুঝতে পারবেন। কারো কথায় আপনার এই কাজ শুরু করতে হবে না বা ব্যবসা শুরু করতে হবে না, আপনি ট্রাই করে দেখতে পারতেছেন, একটা মাসে আহামরি সময় না। তো আপনারা চাইলে ট্রাই করে দেখে তারপর শুরু করতে পারেন। অন্যদিকে আপনি এই যে বাছুর গরুগুলো আছে এইগুলো বছর ঠিক এখন কিনবেন, আগামী কুরবানিতে বিক্রি করবেন ষাঁড় গরু হিসেবে। এখানে বাছুর গরু যেহেতু এটা বাছুর, এটা বড় হবেই, কারণ ওর বড় হতে হবে, বাছুর মানে বড় হবে। তো এখানে বড় হলেও লাভ, এবং মাঝপথে আপনি যদি বিক্রি করে দেন যে না আমি ছয় মাস পালন করছি, এখানে একটা প্রফিট নিয়ে দাঁড়াইছে, আমি বিক্রি করে আবার এক চালান উঠাবো, সম্ভব। এরকমও অনেকে করে যে ছয় মাসের প্রজেক্ট করে, ছোট বাছুর কিনে গরুতলা বাছুর কিনে এবং লাভ নিয়ে বিক্রি করে, আবার ছয় মাস পর আবার কিনে, এভাবেও করা সম্ভব। চাইলে এভাবেও করতে পারেন এবং আপনারা চাইলে আরেকভাবে বাছুর গরুর খামার করতে পারেন সহজে। এই সেক্টরটায় আমি আছি এবং এর আগের ভিডিওটা আমি দেখাইছি যে এই বাছুর গরুর সেক্টরটা অন্যভাবেও করা যায়। দেখেন আপনি দেখা যায় যে শুকনো গরুগুলা কিনবেন বাজার থেকে, ওর সাথে বাছুর থাকবে এমন গরু কিনবেন, তাহলে ওই গরুটা আলাদা বিক্রি করবেন মোটা তাজা করে, এবং বাছুরটা রেখে দেবেন বা বাছুরটা বিক্রি করবেন, সেক্ষেত্রেও লাভ করা সম্ভব। আরও একটা সেক্টর আছে, কিভাবে দেখেন যে আপনি গরু কিনছেন খামারে এনে তারপরে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের বীজ দেওয়ার চেষ্টা করবেন, কৃত্রিম যে বীজটা আছে তখন যে বাচ্চাটা তৈরি হবে ছয় সাত মাসের একটা বাচ্চা দেখা যায় আপনি এখানে চাইলে ষাট থেকে সত্তর হাজার টাকায় বা আশি হাজার টাকায় সামথিং বিক্রি করা সম্ভব। যে কম বেশি হবে এটাই স্বাভাবিক, কিন্তু বিক্রি করা সম্ভব, কারণ বাজারে শাহিওয়ালের চাহিদা সব থেকে বেশি থাকে। একটা দেশি গরুর পেট থেকে যখন একটা শাহিওয়াল বের হবে হান্ড্রেড পার্সেন্ট বের হওয়া সম্ভব, কিন্তু আপনি ফ্রিজিয়ান দেবেন হান্ড্রেড পার্সেন্ট কখনোই বের হবে না। আর বের হলেও ওই যে ফ্রিজিয়ান ওটা কোনো কাজে লাগবে না, কারণ ওটা কোনো আপনি দুধে আসবে না বা ওটা আপনি বড় বেশি হবে না, কারণ ওটা ক্রোজে বের হয়েছে। কিন্তু শাহিওয়ালটা কিন্তু আসা সম্ভব, যারা জানেন না তারা খোঁজ নেবেন। এবং এই খামার করার আগে আপনারা এ টু জেড একটা খোঁজ খবর নিয়ে শুরু করার চেষ্টা করবেন, তাহলে আপনার ধারণাটা একটু ভালো হবে এবং আপনাদের অভিজ্ঞতাটা ভালো হবে, লস হওয়ার চান্স কম থাকবে। এবং আপনারা অল্প টাকা দিয়ে শুরু করার চেষ্টা করেন। ওই যে বলছি যে আগে ট্রাই করবেন, নিজেরা ট্রাই করবেন, তারপরে বড় করে খামার করবেন। যাই এক মাস দুই মাস সময় যাক, সমস্যা নাই, কিন্তু উঠেই লস করা যাবে না। গরু থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে যেতেছে না, আপনি এখানে শুরু হয়ে যাবেন তাহলে লস করবেন। ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর শুরু করবেন। এবং গোসলের যে উপকারিতা আছে দেখেন, যে খাবারের যে বিষয়টা আছে এর পাশাপাশি প্রতিদিন যদি আপনি গরুকে গোসল করাতে পারেন, দেখবেন গা থেকে লাল একটা রং বের হবে। এটা হয়তো গরুর, এটা কিন্তু গরুর শরীরে কড়া যখন হয়ে যায় তখন লাল রংটা বের হয়। তো প্রতিদিন গোসল করার মাধ্যমে গরুর শরীরটা ঠান্ডা থাকে, বিশেষ করে গরমের দিনে। এবং এইতে মোটা তাজার ক্ষেত্রে কিন্তু অনেক উপকারী। যারা জানেন না একটু খোঁজ না, তাহলে বুঝতে পারবেন যে মোটা তাজার ক্ষেত্রে গরুর গোসলটা কত উপকারী। আপনি খাবারের পাশাপাশি প্রতিদিন যদি গোসল করাতে পারেন তাহলে অনেক উপকারী হবে এই বিষয়টা। এবং খাবারটা কি খাওয়াবেন দেখেন, যে ভুট্টো ভাঙা এবং দেখা যায় ফিড খাবার এবং দেখা যায় যে আপনার ভুসি এভরিথিং মিক্স করে যেটা খাবার তৈরি করতে পারেন, খরচাও কম হবে, লাভ বেশি করা সম্ভব। কারণ আপনি যখন মিক্স খাবার তৈরি করবেন তখন এখানে খরচাটা কমে যাবে। তো আস্তে আস্তে সবকিছু হবে, একবারে কোনো কিছু হওয়া সম্ভব না। যখন আপনি দুই চারটা গরু দিয়ে খামার শুরু করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তারপর আপনি একাই শিখে যাবেন। যাই হোক, আমার কথায় ব্যবসা শুরু করবেন না, আমি যেহেতু আপনাদের একটা ধারণা দিছি, আপনারা ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে শুরু করবেন এবং দুই একটা দিয়ে কম পুঁজি দিয়ে শুরু করার চেষ্টা করবেন, তাহলে লসের চান্স কম থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং একটা লাইক করে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।